গরমের দিনে সবার অনেক পছন্দের একটি মাখা এই আম মাখা। আমগুলো যখন এরকম ছোট ছোট থাকে সবাই কিন্তু মাখিয়ে খেতে বেশি পছন্দ করে। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব গুটি গুটি আমের মাখা। সাথে থাকছে ছোট ছোট কিছু টিপস। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে টক ঝাল মিষ্টি আম মাখা। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আম মাখানোর জন্য আমি এখানে কয়েকটা আম নিয়ে নিয়েছি। কিছু আম ছিল গাছের পাড়া আর কিছু ছিল, কিছু বলতে এই আমগুলো কিন্তু গাছ থেকে পেরেছিলাম, এত বড়ই হয়েছে আর এর থেকে বড় হয়নি, এ কারণে এগুলো ছোট অনেকটাই গাছের পাড়া। আর এইটা ছিল নিচে পাওয়া, তো জানি না ভালো হবে কিনা, কেটেই দেখতে হবে। তো এখন এই আমগুলোকে আমি কেটে নেব। তো কেটে নিয়েছি, নিয়ে এখন আমি পানির ভিতর দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এভাবে পরিষ্কার করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই আম মাখা খেতে কিন্তু দারুণ লাগে। গরমের দিনে দুপুরবেলা আম মাখা খেতে খুব মজা লাগে। তো আমের যে কোনো রেসিপি খুব টেস্টি হয়। তো আমি এইভাবে সবগুলোকে কুড়িয়ে নিচ্ছি। কে কে আম মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার আম মাখা কেমন লাগলো সেটাও বলবেন। তখন আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। তো আম মাখা করার জন্য আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, যেটা দিলে আম মাখাটা খুবই টেস্টি হবে। তো এই যে একটা পেস্ট, এর ভিতর কি কি দিয়েছি বলে দিই। রসুন, সরিষা আর দুইটা কাঁচা ঝাল। তো এই রসুনটা দেওয়ার জন্য একটা সুন্দর ফ্লেভার আসবে। আর আমরা তো জানি সব মাখানোতে সরিষা বাটাটা একটু বেশি দিলে টেস্টি হয়। তো এখন এর ভিতর দিয়ে দিচ্ছি রসুনের পেস্টটা, সাথে একটু লবণ পরিমাণ মতো স্বাদের জন্য দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি। আপনারা এখানে যদি আম বেশি নেন তাহলে চিনির পরিমাণটা আরেকটু বেশি দিবেন। আমি যেহেতু অল্প নিয়েছি তাই অল্প দিচ্ছি। এইবার মাখিয়ে নিচ্ছি একটু।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। এরপর দিয়ে দিলাম একটু কাঁচা তেল, দিয়ে এটাকে আবারও এভাবে মাখিয়ে নিচ্ছি। তো এইবার তৈরি হয়ে গেল আমাদের আম মাখা। তো অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।